গ্রন্থ সমালোচনা চার। মুজিব ভাই গ্রন্থটির সমালোচনা লিখুন। অথবা বঙ্গবন্ধুকে নিয়ে বিরচিত কোনো স্মৃতিচারণমূলক গ্রন্থ বা বঙ্গবন্ধুকে নিয়ে লেখা কোনো একটি প্রবন্ধ গ্রন্থের আলোচনা লিখুন। জাতির জনক বঙ্গবন্ধুকে যারা কাছ থেকে দেখেছেন, তার সাথে যারা নিয়মিত ঘরোয়া আড্ডায় মিলিত হতেন, তিনি যাদেরকে একান্ত আপন মনে করতেন, যারা যে কোনো তিথিতে বঙ্গবন্ধুর বাসভবনে প্রবেশ করতে পারতেন, তাদের মধ্যে এ বি এম মুসা ছিলেন অন্যতম, যিনি সাংবাদিকতার পেশায় নিজেকে নিয়োজিত রেখেও একজন রাজনীতিবিদের ভূমিকা পালন করেছেন পাকিস্তান আমল থেকে, যার ফলে বাংলাদেশের প্রথম সংসদ নির্বাচনে বঙ্গবন্ধু নৌকা মার্কায় নির্বাচন করে উনিশশো তিয়াত্তর সালে সাত মার্চ সাংসদ হিসেবে নির্বাচিত হয়। তিনি একাধারে সাংবাদিক, রাজনৈতিক, কলামিস্ট। বঙ্গবন্ধু সম্পর্কে তার ধারণা তিনি অত্যন্ত নিরেট ও মেদহীনভাবে মুজিব ভাই গ্রন্থে তুলে ধরেছেন। বইটি মূলত তার কতগুলো কলাম বা প্রবন্ধের সমষ্টি। মুজিব ভাই গ্রন্থটি বঙ্গবন্ধুকে নিয়ে রচিত বাজারের অন্য বই থেকে ভিন্নতার পরিচয় পাওয়া যায়। লেখকের বন্ধুবর আরেক বিদগ্ধ সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী গ্রন্থটির ভূমিকায় বলেছেন, গ্রন্থকার মুসার দূরদর্শিতা এখানেই যে একটি ছোট স্মৃতিচারণামূলক বইয়ে তিনি সমগ্র মুজিবকে তুলে ধরতে চেয়েছেন এবং তাতে সফল হয়েছেন। বঙ্গবন্ধু সম্পর্কে এখন বাজারে ছোট বড় অনেক বই, কিন্তু এমন অন্তরঙ্গ আলোকে নেতা, ভাই, বন্ধু এবং পিতা হিসেবে মুজিব চরিত্রের চিত্রায়ন কমই চোখে পড়েছে। বইটি বিভিন্ন সময়ে লেখা স্মৃতিকথার সংকলন, কিন্তু বিষয়ের পারম্পর্য রক্ষা পাওয়ায় মনে হয় একটি ধারাবাহিক পর্যায়ক্রমিক লেখা। বইটির পাণ্ডুলিপিতে এগারোটি অধ্যায় রয়েছে। অন্তরঙ্গ আলোকে কিছু মূর্তি, রঙ্গরসে বঙ্গবন্ধু, প্রেরণা দাগিনী ফজিলাতুন্নেছা মুজিব, স্মৃতিতে কামাল জামাল রাসেল, সাতই মার্চের যুদ্ধ ঘোষণা, মওলানা ও তার মজিবর, বঙ্গবন্ধুর ফিরে আসা এবং একটি সংশ্লিষ্ট কাহিনী, শেখ মুজিবের বিশাল হৃদয়খানি, অকুতোভয় পিতা, নিবেদিত প্রাণপুত্র, বঙ্গবন্ধুর Bangladesh, the trial of Henry Kissinger, রক্তাক্ত পনেরো আগস্ট। প্রত্যেকটি অধ্যায় সুলিখিত এবং স্বয়ংসম্পূর্ণ। আগেই আলোচনা করা হয়েছে, বইটিতে অত্যন্ত কাছে দেখা মানুষ মুজিব আছেন, আছে তার রঙ্গরস প্রিয়তা। লেখকের ভাষায়, সম্প্রতি কোনো কোনো মহল থেকে স্বাধীনতার ঘোষণা নিয়ে যে বিতর্ক সৃষ্টির প্রয়াস চলেছে তার জবাবে অতি সহজ ভাষায় বলা যায়, সাতই মার্চের ভাষণ শুধু একটি ঘোষণা নয়, ছিল স্বাধীনতার জন্য যুদ্ধ ঘোষণা। রেসকোর্সের ভাষণ ছিল অস্ত্র নিয়ে লড়াইয়ের আহ্বান। সমগ্র বক্তব্য যদি পুরোপুরি একসঙ্গে পড়া হয় তাহলে কথাটি পরিষ্কারভাবে বোঝা যাবে। সংগ্রামে ডাক দেওয়ার আগে তার দুটি বক্তব্য অতি তাৎপর্যপূর্ণ। তিনি বলেছিলেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, আর বলেছিলেন, তোমাদের যার যা আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করো। এ কারণেই আমার বিশ্লেষণ হচ্ছে, উনিশশো একাত্তর সালে সাত মার্চ বঙ্গবন্ধু যুদ্ধের ডাক দিয়েছিলেন, যে যুদ্ধ ছিল মুক্তি ও স্বাধীনতার জন্য।
প্রেরণাদায়িনী ফজিলাতুন্নেছা মুজিব। এ অধ্যায়ে গ্রন্থকার অত্যন্ত নিপুণ হাতের তুলির আঁচড়ে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব এর সহজ সরল জীবন, রাজনীতি থেকে দূরে থেকেও যেন রাজনীতির ঘটনা কেন্দ্রের ভেতরই তার অবস্থান, তা চিত্রায়িত করেছেন। যেমন লেখকের ভাষায়, দেখেছি বত্রিশ নম্বর বাড়ির দোতলায় বিছানায় পা ছড়িয়ে বসে জাতি দিয়ে সুপারি কাটছেন, মুখে পান, হাতের উপরে চুন। কোনো দিন সকালবেলা বাড়ির পেছনে সিঁড়িটি বেয়ে দোতলায় শোবার ঘরের দরজায় উকি মারতেই বলতেন, আসুন পান খান। আমাকে যখন পানটি এগিয়ে দিতেন, পাশে আতশোয়া মুজিব ভাই পত্রিকার পাতায় চোখ রেখে পাইপ ধরা মুখের ফাঁক দিয়ে মৃদু হাসতেন। আমার দিকে তাকিয়ে সুর করে বলতেন, বাটা ভরে পান দেব, গাল ভরে খেও। এই ছিল মুজিব গিন্নির ঘরোয়া রূপ। এ বি এম মুসাই মুজিব ভাই গ্রন্থে বঙ্গমাতা মুজিব পত্নীকে এতটা ঘরোয়াভাবে উপস্থাপন করেছেন যা বাঙালির চিরাচরিত নারীকেই প্রতিনিধিত্ব করে। ক্যান্টনমেন্টে বসে শেখ সাহেব কী ভাবছেন কেউ তা জানে না। সারা দেশের মানুষও কিছুটা বিভ্রান্ত। তারা প্রাণ দিচ্ছে, রক্ত দিচ্ছে প্রিয় নেতাকে মুক্ত করে আনার জন্য, মুচলেখা দিয়ে আইয়ুবের দরবারে যাওয়ার জন্য নয়। কিন্তু এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যিনি, তিনিও ছিলেন দ্বিধাগ্রস্ত। সেদিন মুচলেখা দিয়ে নাকি নিঃশর্ত মুক্তি, এই যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছিলেন এবং জানিয়ে দিয়েছিলেন একজন নারী, মুজিবের সহধর্মিণী, যিনি রাজনীতি বুঝতেন না কিন্তু নিজের স্বামীকে জানতেন, বুঝতে পেরেছিলেন তার স্বামীর মানসিক দ্বন্দ্ব। বন্দি স্বামীকে খবর পাঠালেন, হাতে বটি নিয়ে বসে আছি, প্যারোলে মুচলেখা দিয়ে আইয়ুবের দরবারে যেতে পারেন, কিন্তু জীবনে বত্রিশ নম্বরে আসবেন না। রঙ্গরসে বঙ্গবন্ধু। এ অধ্যায় বঙ্গবন্ধুর রঙ্গরস প্রিয়তা তথা সেন্স অফ হিউমারের কথা বলা হয়েছে অত্যন্ত জোরালোভাবে, যা পাঠককে বঙ্গবন্ধুর একেবারে কাছে টেনে নেয়। বর্ণনায় তিনি এমন চিত্র ফুটিয়ে তুলেছেন, মনে হয় পাঠক যেন সেই সময় উপস্থিত ছিলেন। এক কথায় বলা যায়, এই বর্ণনা সরস, জীবন্ত ও কৌতুক আবহে অবগণ্ঠিত। বাহাত্তরে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশে সফরে এসেছিলেন। অনুষ্ঠান শেষে তিনি চোদ্দ জন মন্ত্রী প্রতিমন্ত্রী প্রত্যেকের হাতে উপহারস্বরূপ একটি করে ভারতীয় বেঙ্গালুরু সিল্কের শাড়ি দিলেন। শাড়ি বিতরণ শেষ, মন্ত্রীর মন্ত্রীরা ইন্দিরা গান্ধীকে ধন্যবাদ জানাচ্ছেন। এমন সময় বঙ্গবন্ধু এসে আইনমন্ত্রী মনোরঞ্জন ধরের শাড়িখানি অনেকটা ছোঁ মেরে কেড়ে নিয়ে জহুর আহমদ চৌধুরীর হাতে ধরিয়ে দিলেন। ইন্দিরাজি অবাক হয়ে বঙ্গবন্ধুর দিকে তাকালেন। তিনি বললেন, মনোরঞ্জন ধর ব্যাচেলার মানুষ, তার শাড়ি দরকার নেই। বেচারা জহুরের দুই বউ, এক শাড়ি নিয়ে দুজনে টানাটানি করবে, তাই তারটি জহুরের আরেকটি বউয়ের জন্য দিলাম। এভাবেই বঙ্গবন্ধু তার কাছের মানুষদের সাথে রঙ্গরসিকতা করতেন। শেখ মুজিবের বিশাল হৃদয়খানি। এ অধ্যায়ে বঙ্গবন্ধু যে কি বিশাল হৃদয়ের তার প্রমাণ তুলে ধরা হয়েছে।
পাকিস্তানের কারাগার থেকে স্বাধীন বাংলায় ফিরে আসার পর নিজের পরম রাজনৈতিক শত্রুদেরও ক্ষমা করে তিনি তাদের ব্যক্তিগতভাবে ও গোপনে সাহায্য করেছেন। তার একাধিক ঘটনা মুসা উল্লেখ করেছেন। সবচেয়ে হৃদয়স্পর্শী ঘটনা বাংলাদেশ ও বাঙালির সঙ্গে শত্রুতা করার জন্য কুখ্যাত মর্নিং নিউজ পত্রিকার অবাঙালি সম্পাদক বদরুদ্দিনের প্রাণ রক্ষা এবং তাকে আসাদ গেটের বাড়ি বিক্রি করে বৈদেশিক মুদ্রায় তার পুরো দামসহ পাকিস্তানে চলে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া। বঙ্গবন্ধুর বাংলাদেশ। মুজিব ভাই বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হল বঙ্গবন্ধুর বাংলাদেশ শীর্ষক অধ্যায়টি। বঙ্গবন্ধু বাংলাদেশে ফিরে না এলে দেশটির স্বাধীনতাই যে অর্থহীন হয়ে যেত এবং রক্তাক্ত গৃহযুদ্ধে দেশটির পরিণতি কী দাঁড়াত, মিত্র ভারতীয় বাহিনী বাংলাদেশ ছেড়ে যেত কি না, হাজার হাজার কোলাবরেটর ও তাদের নেতাদের জীবন রক্ষা যে দুরূহ হতো, এ সম্পর্কিত প্রশ্ন ও প্রসঙ্গ সামনে টেনে এনে একজন সৎ ও নিরপেক্ষ পর্যবেক্ষকের দৃষ্টি নিয়ে তিনি বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভূমিকা বিশ্লেষণ করেছেন। The trial of Henry Kissinger, পনেরো আগস্ট। এ অধ্যায় বঙ্গবন্ধুর হত্যায় দেশি বিদেশি প্রতিবিপ্লবীদের, বিশেষ করে মার্কিন সিআইএ ও হেনরি কিসিঞ্জারের সংশ্লিষ্টতার কথা পাঠকের সামনে উপস্থাপন করেছেন। বইটিতে কিছু ভুল তথা স্মৃতি বিভ্রাট আছে, যেমন এই স্থানে তিনি জেনারেল ওসমানীকে মুক্তিযুদ্ধের সময় সর্বাধিনায়ক লিখেছেন, কিন্তু সর্বাধিনায়ক হবে শেখ মুজিব। তাছাড়া ভাসানী ও তার কিছু অনুসারী আওয়ামী মুসলিম লীগ গঠন করে তথ্যটি আব্দুল গাফফার চৌধুরী পরিবেশিত তথ্য মতে সর্বাংশে সত্য নয়। তিনি এখানে মুজিবের কোনো দোষই দেখাননি, যা পাঠকের কাছে কিছুটা একপাক্ষিক বলে মনে হলেও তিনি মুজিবের বাস্তব জীবন তুলে ধরেছেন, যেখানে কল্পনার কোনো আশ্রয় নেননি, এমনকি ইতিহাস থেকে ধারও নেননি। সম্পূর্ণ তার প্রত্যক্ষ দর্শনের স্বরূপ উন্মোচন করেছেন। এটাই লেখকের অন্যতম দাবি। সমালোচনার দৃষ্টিতে বলা যায়, মুজিব ভাই কোনো স্মৃতিকথা নয়, বরং একটি সাহিত্যগুণ সমৃদ্ধ মৌলিক গ্রন্থ। মুজিব ভাই গ্রন্থ যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবের অনেক অজানা ঘটনা ও জীবন রহস্য, তেমনই গ্রন্থকারের নৈপুণ্য তিনি ছোট ছোট স্মৃতিকথার মধ্য দিয়ে তুলে ধরেছেন মুজিব রহস্যভিত্ত। গ্রন্থটির ভাষা শব্দচয়নে মনে হয় না এটা কোনো প্রবন্ধ গ্রন্থ। মাঝে মাঝে লেখক আবেগী ছন্দ ও গতিময় শব্দ প্রয়োগ করে ঘটিয়ে বিষয়কে গতিশীল করে তোলেন। বইটির নামকরণই সবচেয়ে বড় ভূমিকা। বঙ্গবন্ধুর একান্ত সান্নিধ্য পাওয়ার কারণেই তিনি মুজিব ভাই নামকরণ করে পাঠককে বোঝাতে সক্ষম হন মুজিবের কত কাছ থেকে তিনি তাকে দর্শন করেছেন, সেই ব্যঞ্জনা সহজে অনুমেয়। পরিশেষে বলা যায়, একেবারে ঘরোয়া আটপৌরে ভাষায় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের নানা দিক এই বইয়ে এমনভাবে তুলে ধরা হয়েছে, এক কথা যাকে বলা যায় অতুলনীয়। লেখক এ বি এম মুসা তার টগবগে যুবক বয়স থেকে শেখ মুজিবকে দেখেছেন, কালক্রমে তার মুজিব ভাইয়ের নিবিড় সান্নিধ্যে এসেছেন। ফলে তার পক্ষে বঙ্গবন্ধুর ঘরোয়া জীবনের এসব দিক এই বইয়ে তুলে ধরা সম্ভব হয়েছে, যা এতদিন আমাদের জানার বাইরে ছিল। শুধু বঙ্গবন্ধু কেন, তার রাজনৈতিক জীবনের সর্বাত্মক প্রেরণাদাত্রী সহবাণী ফজিলাতুন্নেছা মুজিব এবং তার তিন পুত্রের কথাও তিনি তুলে ধরেছেন। এই বইটি নিছক বঙ্গবন্ধুর ঘরোয়া জীবনের কথা নয়, হয়ে উঠেছে একটি নির্দিষ্ট কাল পরিসরের আমাদের রাজনৈতিক ও সামাজিক জীবনেরও অমূল্য দলিল।